সত্যি কি চার্জ হবে?
দেখা যাক। এই অবিশ্বাস্য ব্যাপার, তুমি দেখো চার্জ হচ্ছে,
এই তো চার্জ হচ্ছে তো।
অবিশ্বাস্য ব্যাপার। তো চলো প্রথমে এরকম দুটো বড় বড় দেখে, বেশি বড় হলেও হবে, মিডিয়াম সাইজ হলেও হবে, কিন্তু ছোট সাইজ নিলে হবে না। এরকম টাইপের দুটো আলু নেবে, নেওয়ার পরে এই আলু দুটো পাশাপাশি রাখবে। আর কারো কাছে যদি 10 টাকার কয়েন হোক বা 20 টাকার কয়েন হোক যদি থাকে, যেরকম আমার কাছে 20 টাকার কয়েনও আছে, 10 টাকার কয়েনও আছে, তো যে কোনো এর মধ্যে যে কোনো একটা নিলেই হবে। তো আমি এর মধ্যে থেকে 10 টাকার কয়েনটা বেছে নিলাম। তো এইবার আমি এই 10 টাকার কয়েনটা এই আলুর মাঝখানে বরাবর ঢোকাতে হবে, ঠিক আছে? এই মাঝখান বরাবর আমি আলুটা মাঝখান বরাবর ঢুকিয়ে দিলাম। পুরোটা ঢুকালে হবে না কিন্তু, তাহলে তুমি যদি পুরোটা ঢুকিয়ে দাও তাহলে এইটা যে আরেকটা আলুর মধ্যে ঢুকাবে তার জন্য অন্তত জায়গা রাখতে হবে, পুরোটা ঢুকাবে না। এইবার এই আলুটার মধ্যে এইটাকে ঢুকাতে হবে। দেখো দেখো দেখো, দুটো আলু মধ্যে ঢুকিয়ে দিলাম। এইবার এই আলুটা আমি এখানটা রেখে দেবো, দুটো আলু। দেখো মাঝ বরাবর একটু ফাঁকা রাখতে হবে, তুমি যে টাকাটা ঢুকাবে কয়েনটা সেটা মাঝ বরাবর একটু যাতে দেখা যায়, ঠিক আছে, সেরকম পজিশনে ঢুকিয়ে রেখে দেবে, ঠিক আছে। এইবার দেখব যে এই আলু থেকে এবার চার্জারটা গুঁজবো, ঠিক আছে। চার্জারটা গুঁজার পরে দেখব যে আলু থেকে আমার ফোনে চার্জ হয় কিনা, ঠিক আছে। দেখো এটা হচ্ছে চার্জার, এই চার্জারটা এখন আমি এইখানটায় ঢুকাবো। দেখো এই যে চার্জারটা ঢুকিয়ে দিলাম, শোনো এই চার্জারটা কিন্তু নিচে ঢোকালে হবে না, আর বা পাশে আলুটাই ঢুকালে হবে না, ডান পাশে আলুটাই ঢোকাতে হবে। এই ডান পাশে আলুটা আমি ঢুকিয়েছি, ঢুকানোর পরে এইবার দেখব যে ফোনে চার্জ হয় কিনা, ঠিক আছে। কারণ ফেসবুকে আমি দেখছি কিছুদিন ধরে যেরকম আলু থেকে নাকি আলুতে চার্জার গুঁজে নাকি চার্জ দিলে ফোনে চার্জ হয়, তো দেখি হয় কিনা, পরীক্ষা করা যাক। এবার আমি চার্জারটা ফোনে গুঁজে দেবো। দেখো ফোনটা এদিকে নিয়ে আসো। এবার আমি ফোনে চার্জারটা গুঁজে দেখবো যে ফোনে চার্জ হয় কিনা, আলু থেকে চার্জ হয় কিনা।
সত্যি কি চার্জ হবে?
দেখা যাক, ফেসবুকে তো দেখছি পোস্ট করছে, এবার আমরা এটা মানে একদম সামনাসামনি ওপেন করে ভিডিওটা করে দেখাচ্ছি যে হয় কিনা আদৌ।
হুম।
এই অবিশ্বাস্য ব্যাপার, তুমি দেখো চার্জ হচ্ছে,
এই তো চার্জ হচ্ছে তো।
অবিশ্বাস্য ব্যাপার। দেখো দেখো, এই দেখো চার্জ হচ্ছে। দেখো আমি চার্জারটা আবার খুলে দেবো, দেখো চার্জারটা আমি খুলে দিচ্ছি, আবার দেখো চার্জারটা আমি দেবো,
ওয়াও,
চার্জ হচ্ছে।
তো চার্জ হচ্ছে,
তার মানে আলু থেকেও ফোনে চার্জ দেওয়া যায়।
তাই তো দেখছি।
ও মাই গড! আমি তো ফেসবুকে দেখতাম যে হয়তো কোনো কিছু ভাবে ওটাকে করছে, আমাদের সামনে দেখাচ্ছে যে চার্জ হচ্ছে। আমি বিশ্বাস করতাম না, আর বিশ্বাস মানে করার মতন জিনিসই না যে আলু থেকে কি করে ফোনে চার্জ হয়।
সেটাই তো।
কিন্তু আজকে দেখো তোমাদের সামনে পুরো ভিডিও করে দেখাচ্ছি, দেখো আলু থেকে ফোনে চার্জ হচ্ছে। আজকে আমি বিশ্বাস করতে বাধ্য হচ্ছি, কারণ আমার চোখের সামনে যেটা ঘটছে সত্যি মানে অবিশ্বাস্য ব্যাপার। সত্যি এটা মানে আলু থেকে ফোনে চার্জ হচ্ছে। দেখো আমি আবার চার্জারটা বের করে দিচ্ছি, আবার দেখো ঢুকাচ্ছি, দেখো চার্জ হচ্ছে।
বাহ, 1% চার্জ হয়েও গেছে অলরেডি।
অলরেডি 1% চার্জ হয়েও গেছে।
হুম।
তো দেখো তোমরা এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলে, তোমরা দেখে আমার মতন তোমরা অবাক হয়ে গেছো ভিডিওটা দেখে, যে তাই তো সত্যিই তো আলু থেকে ফোনে চার্জ হলো। মানে সত্যি অবাক হওয়ার মতন জিনিস এটা, যে আলু থেকে ফোনে কি করে চার্জ হলো।
হুম।
তোমরা ভিডিওটা দেখে সত্যিই অনেক যারা দেখছো তারা অবাক হয়ে যাচ্ছে। তো এর কারণ তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আলু থেকে ফোনে অরিজিনালি চার্জটা হলো কিনা। দেখো ক্যামেরাটা নিয়ে আসো। দেখো আমি যে ফোনে যে চার্জারটা গুঁজেছি, ঠিক আছে, আর আলু দুটো আলুর মধ্যে যে চার্জারটা গুঁজেছি তার চার্জার পয়েন্টটা হচ্ছে এই যে দেখো, এই যে আলুর দুটো আলুর মধ্যে যে চার্জারটা আমি দিয়েছি সেই চার্জারটা কিন্তু আমি ফোনে ঢুকাইনি।
হুম।
আমার ফোনে কোন চার্জারটা ঢুকিয়েছি সেটা তোমরা দেখবে। এদিকে এসো, দেখাও ভিডিও করে।
দেখো আমি কিন্তু ইলেকট্রিকের বোর্ডে আমি চার্জারটা গুঁজে আমি চার্জ দিচ্ছি। অ্যাকচুয়ালি চার্জ কিন্তু এটাতেই হচ্ছে, এইটাতে কিন্তু চার্জ হচ্ছে না। তাহলে আমি তোমাদের কি বোঝাতে চাইছি যে ফেসবুকে রিসেন্ট খুব ভাইরাল হচ্ছে যে দুটো আলুর মাঝখানে পয়সা ঢুকিয়ে তারপরে চার্জার গুঁজে ফোনে চার্জ দিলে নাকি চার্জ হয়। এটা সম্পূর্ণ ভুয়ো, সম্পূর্ণ মিথ্যে। কখনোই আলু থেকে কখনো ফোনে চার্জ দিলে চার্জ হয় না, এটা তোমাদেরকে বোকা বানানো হচ্ছে। তো আজকে আমি প্র্যাকটিক্যালি করে দেখালাম, এটা পুরোটাই ভুয়ো, আলু থেকে কখনো ফোনে চার্জ হয় না। তোমরা কিন্তু বুঝতে পারোনি, আমি দেখালাম বলেই কিন্তু তোমরা বুঝতে পারলে। তোমরা কিন্তু প্রথমে সেটাই ভেবেছিলে যে হ্যাঁ আলু থেকেই ফোনে চার্জ হচ্ছে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমাদেরকে পাশে থেকো এবং সাপোর্ট করো। আর এরকম নতুনত্ব ভিডিও আমি আরও নিয়ে আসবো। তো চলো টাটা, বাই বাই। আবার কালকে এরকম টাইপের ভিডিও নিয়ে আসছি, দেখতে ভুলো না।